আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আজকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা বলেন তো এটা কি? দেখেন ঘাস ফুল কি সুন্দর হয়ে রয়েছে আনারস বাগানের ভিতরে। ঘাস ফুল দেখতে কত সুন্দর লাগতেছে, পুরোটা কিন্তু বাগান জুড়ে ঘাস ফুল। ঘাস ফুল দেখেন, ঘাস ফুল পুরোটা বাগান জুড়ে ঘাস ফুল দেখেন। সামনে যাই, বরসালার দিকে যাবো একটু। এখানেই মনে হয় সম্ভবত পিচের রাস্তা শেষ। সামনে যাই, পিচের রাউন্ডের পূর্বপাড়া, নামটা ভুলে গেছে। দেন বড়ই বাগান, পাশে আনারস গাছ দিয়ে বেড়া দিয়ে রাখছে বড়ই বাগান। মানে এখানে মূল অর্থকারী ফসল হয়েছে ফল, লিচু, আনারস, বরই, আম, কাঁঠাল, এগুলি এখানে মূল অর্থ। কারণ উঁচা এলাকা তো অনেক, এখানে ধান টান হয় না, অনেক উঁচা এলাকা। গ্রামীণ ভিডিও দেখেন এখানে, একবার গ্রামীণ এরিয়া। সামনে যাইতে থাকে মাটির ঘর, মাটির ঘর আস্তে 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 বিলীন হয়ে যাচ্ছে। গ্রামীণ ভিডিও একবার ইটের সোলিং। সামনে যাইতে থাকি। এই রুট দিয়ে কি বরসালা ভাই? এই রুট দিয়ে কি সামনে বারণ যাবে না মেন রোডে? তাই নাকি? কাঁঠাল বাড়তেছে দেখ, উঁচা আনারস বাগ, রাস্তার কি অবস্থা, আনারস বাগ দেখেন রাস্তা কি অবস্থা। সালাম আলাইকুম। এখানে কি বাগান করবো নাকি? বাগান দেখেন নতুন ভাবে বাগান করতেছে। হ্যাঁ, ভালোই লাগতেছে এই এলাকাটা আসে। পাঁচটা মারছি তো।
কবরখানা এখানে। সামনে যেতে থাকি, বাগান আর বাগান, খালি আনারস বাগান। ওই সময় দেখলাম লিচু বাগান, এখন আপনাদের দেখাইতেছে আনারস বাগান। আনারস বাগান দেখেন, আনারস বাগান আর বাগান। মন এলাকা আসলে কাপাসিয়া থানার ভিতরে এত সুন্দর বাগান, যতটুকু চোখ যায় খালি বাগান আর বাগান, মানে টেক, পুরো টেক জুড়ে বাগান, বাগান দেখতেছেন।